যিশু পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে প্রশংসা করে গৌরব করে আর তোমাদের ভালোবাসা দিয়ে জয় যিশু দিয়ে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি। প্রিয় ভাই বোন, আজকের একটু গল্প বলছি। গল্পের মধ্যে বাক্য সুন্দর, যে একজন রাষ্ট্রপতি তার দেশের একটি কারাগার প্রদর্শনে গিয়ে এক বিশেষ কক্ষে আবদ্ধ ও মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত তিনজন আসামিদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি তাদের একজনের নিকটে জানতে চান কি অপরাধের জন্য তার ফাঁসি হবে। সেই বন্দি কেঁদে কেঁদে বলতে লাগলো, কয়েকজন লোক মারামারি করছিল, আমি তাদের ছাড়াতে গিয়েছিলাম। দাঙ্গায় একজন লোক মারা যায়, খুনিরা সব পালিয়ে যায়, কিন্তু ধরা পড়ি আমি। উচ্চ আদালতে আপিল করার আমার পার্থিব ক্ষমতা না থাকায় আমি এখন মৃত্যুর দিন গুনছি। তিনি দ্বিতীয় এক আসামিকে একই প্রশ্ন করলেন এবং সেও নিজেকে নির্দোষ বলে ঘোষণা করল। কিন্তু তৃতীয় আসামি মস্তক অবনত করে অঝোরে অশ্রুপাত করছিল। তার রাষ্ট্রনায়ক তাকে নিকটে ডেকে জিজ্ঞাসা করলেন, কি করেছিলে তুমি ভাই? কেন তোমাকে এই চরম দণ্ড দেওয়া হয়েছে? সে ভগ্নস্বরে বলতে লাগলো, প্রভু, আমায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। অনেক আগেই আমার ফাঁসি হওয়া উচিত ছিল। আমি নরহত্যা থেকে শুরু করে কোনো অপরাধ করতে বাকি রাখিনি। আমার মতো মহাপাষণ্ড আর কেউ নেই। রাষ্ট্রপতি তখন জেল রক্ষককে বললেন, এ পাপীটাকে শিগগির এখান থেকে বিতাড়িত করুন, কারণ এর সাহচর্যে ওই সাধু দুইজনেরও পাপী হয়ে যাওয়ার ভয় আছে। এবং এক প্রকার ধাক্কা মেরেই সেই আসামিকে কারাগার থেকে বার করে দেয়া হলো। আসামি বিস্ময় বিমুগ্ধ হয়ে প্রশ্ন করলেন, আমি কি মুক্ত হলাম? রাষ্ট্রপতি বললেন, তোমার পাপ স্বীকার তোমাকে মুক্ত করেছে। পাঠক, আপনি কি তা কখনো করেছেন? আজ কি তা করা যায় না? প্রিয় ভাই বোন, তাহলে এই গল্পের মধ্যে কি বোঝাচ্ছে? যে আমরা অন্যায় করে কোনোদিন মিথ্যা ঢাকবো না, আমরা সত্যটা বলবো এবং যে অন্যায়ের জন্য পাপের জন্য অনুতাপ করে যদি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে, তাহলে নিশ্চয়ই তিনি আমাদের যে কোনো মুহূর্তে রক্ষা করবেন। এদের যদি সেই মৃত্যুদণ্ডে ফাঁসির জায়গায় থেকে তাদের যদি মুক্ত করে জগতের মানুষ, তাহলে প্রিয় ভাই বোন, ঈশ্বর সৃষ্টি করেছেন, তিনি তোমার সৃষ্টিকর্তা, তোমার পিতা। যদি পাপ অন্যায় করে যদি তার কাছে স্বীকার করো, তিনি অপেক্ষা করে রয়েছেন এই স্বীকারটা শুনবার জন্য। তিনি মুহূর্তের মধ্যে তোমাদের সকল পাপ তিনি ক্ষমা করবেন, তিনি উদ্ধার করবেন। তাই প্রিয় ভাই বোন, যারা এখনও পর্যন্ত নিজেদের মনে পাপ পুষে রেখে দিয়েছ, এই পাপটা দূর করো। ঈশ্বরের কাছে তোমরা স্বীকারোক্তি হও। ঈশ্বরের কাছে লুকানো কিছু নেই, তিনি সব জানেন। তবু তোমাদের মুখে স্বীকার করবে তোমরা আর নত হয়ে, সেইটাই ঈশ্বর মানে শুনতে চায়, জানতে চায়, তিনি খুশি হবেন। আর তিনি যখন খুশি হবেন, আনন্দের সঙ্গে তোমাদের সকল পাপ ক্ষমা করবেন, তোমরা নতুন জীবন লাভ করবে। প্রিয় ভাই বোন, গ্যারান্টি একদম। এসো আজকের প্রভুর চরণতলে এসো। যিশুর নামে তোমাদেরকে ঈশ্বরের কাছে তোমাদের জন্য প্রার্থনা করি। তোমরা সুন্দর থেকো, ভালো থেকো। তোমরা তোমাদের জীবন যেন এই রকম পাপমুক্ত জীবন হোক, ঈশ্বর পরিবর্তন করুক, পাল্টে দিক এই সকল ভাই বোনেদের। এসো প্রিয় ভাই বোন, বাঁচার অধিকার সকলের আছে, আর ঈশ্বর তিনি অধিকার সবাই দিয়েছেন, বা প্রভু যিশু তিনি তার মৃত্যু দিয়ে, তার পবিত্র রক্ত দিয়ে জগতের প্রত্যেকটা জগৎবাসীর প্রত্যেকটা সদস্যকে কিনে নিয়েছেন। এই কারণ তিনি চান পাপীরা বিচার করেন, ঈশ্বর তিনি সমস্ত মানুষের ক্ষমা করেন। এসো প্রিয় ভাই বোন, জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। যিশুর নামে আমেন।